বিশ্বকাপ এলে যেন তাসকিন আহমেদকে লক্ষ্য করে উৎপেতে থাকে ইনজুরি। এবারও ইনজুরির কারণে অভিজ্ঞ এই পেসারের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে তৈরি হচ্ছে অনিশ্চয়তা। বিশ্বকাপে তাসকিনকে পেতে শেষ পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছে বিসিবি। তবে বিশ্বকাপের আগে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র সিরিজে খেলা হচ্ছে না এই টাইগার পেসারের। হিউস্টনে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বিশ্বকাপে প্রস্তুতিমূলক সিরিজে ম্যাচগুলো হবে একুশ, তেইশ ও পঁচিশে মে। আসন্ন এই সিরিজের আগে তাসকিনের সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা নেই, তাই অভিজ্ঞ এই ক্রিকেটারকে বাদে যুক্তরাষ্ট্রের বিপক্ষে লড়তে হবে টাইগারদের। এদিকে তাসকিনের বিকল্প হিসেবে যুক্তরাষ্ট্রের সিরিজের জন্য ভাবা হচ্ছে আরেক পেসার হাসান মাহমুদকে। তেরোই মে মিরপুরের শেরেবাংলা স্টেডিয়ামে চান্ডিকা হাথুরুসিংহে হাসানের সঙ্গে কথা বলে তাকে যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি নিতে বলেছে বলে জানা গেছে। তেরোই মে বিশ্বকাপ স্কোয়াডে ঘোষণা আভাস থাকলেও শেষ পর্যন্ত হচ্ছে না। তাসকিনের চোটের রিপোর্ট দেখার অপেক্ষায় দল ঘোষণা করেনি বিসিবি। মঙ্গলবার চোদ্দোই মে দুপুর বারোটায় দল ঘোষণা করা হবে বলে জানিয়েছে বিসিবি।